আহো বাতিজা আহ দেখছো তোমার লে কত বড় ফুকনি ডা রেখে দিচ্ছে আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো আরে মান্দা তো ফুকনি না ওই পোকা চোদা কয় কি ওই দেখ হিসাব বোঝো না দু খাও ছোটবেলা ছিলাম রাজাকা

ছাত আত্মাটির নিচে গেল তুই আমার কাছෙන් বাজবা পারবি না তোরে আমি নকদানুদ দি শুট করে দিমু আমারে যাইতে দে আমি হালার জানা যায় ওই ফকু নির্বাচারা আমার জুতা ছিড়চ্যাটা পরে আমি দেখ বাড়াইছি আমি তোর জুতা ছিঁড়েছি আরে তোর তো কপাল ভালো তুই आशीष নি তাহলে জুতার মতো তোরও শুয়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে হয় তাছা আপনি মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাম আমার বাদশাহ আমার ফোগা আমার শেষ আপনার নাম যদি হয় বাদশাহ তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা এই দুনিয়াতে কবে আইছেন ধরে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি এই এতদিন বাইচা আছে কেমনে আমার মনে হয় অসুস্থ